হ্যাঁ দেখছি তো যদি আল্লাহ ঘুম তো হইবই স্বামীর চিন্তা তো আছে ঘুম আর না হয়ে পারে না হইতে তো হইবই হ্যাঁ পারি সবচেয়ে ভালো রান্না করি মুরগির মাংস তাই হইবো সাজার টাইম আর কখন পামো কাজে কামে ব্যস্ত থাকবে এখন এটা তো আমার তো বিয়া হয় যে আমি জানবো যদি আমার বিয়া হইতো আমি জানতাম নারীরা কখন সাজলে স্বামী খুশি যখন হইব ইনশাল্লাহ জানতে পারবো জি না লেখাপড়া করতে নেই সংসারের অভাবে কইলাম না একটা বইনার আমি আর আমার মা বাবা বিয়া করে পাশেই থাকে কিন্তু আমাদের কিছু গায় না এর দেখে খায় আর পরিবার লই হ্যাঁ যদি ভালো মানানসই হয় পছন্দ তাহলে অবশ্যই হইব জীবনে প্রেম প্রেম করছিস জি না ভাই প্রেম করার সময় নাই তুই বলে নাই